আসসালামু আলাইকুম। প্রিয় স্বেচ্ছাসেবী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? যদিও আমাদের এই অনুষ্ঠানটি অনেকটি লম্বা হয়ে গেল, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তবুও আমরা চেষ্টা করেছি চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন একটি সুন্দর শৃঙ্খলভাবে আপনাদেরকে এই আমাদের অনুষ্ঠানের একটি সুন্দর উপহার দিতে। যাই হোক, আমার সামনে উপস্থিত প্রধান মেহমানগণ, আমার সামনে উপস্থিত সকল স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা, উপস্থিত প্রতিনিধি সদস্যবৃন্দ, প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার অন্তঃস্থল থেকে সালাম, আবারও আসসালামু আলাইকুম। আমি বর্তমানে সাবেক সভাপতি হিসাবে মানে সংক্ষিপ্ত আকারে দায়িত্ব পালন করছি। আমার দায়িত্বভারটা অন্যদের হস্তান্তর করেছি। চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনটিকে একটি স্বপ্ন তৈরি করার জন্য বিগত 3 বছর আগে সংগঠনের সাংগঠনিক কাঠামো আমরা যাত্রা শুরু করি। সেই যাত্রা থেকে আমরা চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনটিকে একটি আদর্শ সংগঠন হিসেবে রূপ দিতে যত ত্যাগ স্বীকার করা প্রয়োজন ছিল আমরা চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন করেছি। আপনারা দেখে এসেছেন বিগত দিনগুলোতে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো আপনাদেরকে উপহার দেওয়া হয়েছে। আমরা বরাবর চেষ্টা করেছি সৃজনশীল, স্মার্ট এবং স্বেচ্ছাসেবীদের নিয়ে ভালো কিছু তুলে ধরার জন্য। আমরা চেষ্টা করেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার অধিকাংশ স্বেচ্ছাসেবী ছোট বড় প্ল্যাটফর্মগুলোকে আমাদের এই অনুষ্ঠানে দাওয়াত করতে এবং তাদেরকে ইনভাইট করে এখানে একটি সুন্দর আমন্ত্রণ হিসেবে সম্মাননা জানাতে। যাই হোক, আমরা একটি সুন্দর উদ্যোগ এবার গ্রহণ করেছি। চাঁপাইনবাবগঞ্জ জেলায় 5টি উপজেলা ঘিরে আমাদের যে গুণীজন কিছু ব্যক্তি আছে তাদেরকে আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি, যাদের গল্প আপনারা অনেকেই শুনেছেন। 5 জন গুণী ব্যক্তি আমরা এবার সম্মাননা প্রদান করেছি। তারা অনেক আমাদেরকে শিক্ষামূলক উপদেশ দিয়ে গেছেন। আমরা চাই যে এই আজকের এই অনুষ্ঠান থেকে স্বেচ্ছাসেবীদের নিয়ে যে ভালো কিছু করার যে প্রত্যয়, আমরা অঙ্গীকার নিয়ে সামনের দিকে ইনশাআল্লাহ এগিয়ে চলার স্বপ্নে দেখব। এর পাশাপাশি আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি ব্যক্তিগতভাবে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মদের নিয়ে যে একটি ইউনিটি গড়ে তোলা হয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম, সেটি নিয়ে আমি ব্যাপক পরিসরে কার্যক্রম করার চেষ্টা করে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের জন্য সবাই দোয়া করবেন। এবং আগামী দিনে আমার আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, আমি 2014 সন থেকে এ পর্যন্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত আছি। আমার স্বেচ্ছাসেবী অঙ্গনের বর্তমান বয়স 11 বছর চলছে। আমার জীবনের বয়সের অর্ধেকটা সময় আমি কিন্তু স্বেচ্ছাসেবী এইভাবেই পার করে দিলাম। আমি আপনাদের আকুল আবেদন জানাই, যারা নতুন স্বেচ্ছাসেবী আমাদের মাঝে কাজ করছেন, সৃজনশীলতা এবং মেধা খাটিয়ে আমরা নিরলসভাবে বিনা পয়সায় যে মানুষের অন্যের উপকারের জন্য কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা আগামী দিনের জন্য আরও ভালো কিছু করতে পারবো। কি আমরা পারবো না?
ইনশাআল্লাহ। আমি সবার হাতে একটি প্লে কার্ড দেওয়া হয়েছে রক্তের গ্রুপের, একটু সবাই উপরে উঠলে আমি খুব খুশি হতাম। প্রিয় অতিথিবৃন্দ, আপনারা দেখছেন আমাদের চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন একটি চমৎকার রক্তের গ্রুপের যে প্লে কার্ড সবার হাতে হাতে দেখছেন। একটি সুন্দর মুহূর্ত আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। স্বেচ্ছাসেবীরা ঈদের যে পরের দিন এখানে আমাদের, আমি মনে করি এখানে আমাদের একটা দ্বিতীয় ঈদ। কি স্বেচ্ছাসেবী ভাইরা, ঠিক আছে না? আমরা পরিবার বাদ দিয়ে এখানে নিরলসভাবে যে স্বেচ্ছাসেবীদের অনুপ্রেরণা করতে একসাথে হয়েছি, আমি মনে করি এটাও আমাদের একটা দ্বিতীয় ঈদ। আমি সবাইকে প্লে কার্ডটি নেওয়ার জন্য অনুরোধ করছি। সেই সাথে প্রধান মেহমান আমাদের প্রিয় জনাব নুরুল ইসলাম বুলবুল চাচা আমাদের মাঝে উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবীদের অনেকগুলো গল্প হয়তো তিনি আগে শুনেননি, পরে এসেছেন। যাই হোক, অতিথিদের মুখে কিছু বক্তব্য শুনেছেন, কিছুটা হলেও ধারণা করতে পেরেছেন যে আমরা স্বেচ্ছাসেবীরা চাঁপাইনবাবগঞ্জকে ঘিরে কতটা স্বপ্ন দেখি, যেটি সুজনের ডাকে আমরা স্বেচ্ছাসেবীরা উপস্থিত হয়েছিলাম এবং রেল মানববন্ধনে আমরা একটা ব্যাপক ভূমিকা পালন করেছিলাম। ইনশাল্লাহ এইভাবে আমরা চাঁপাইনবাবগঞ্জকে ঘিরে স্বেচ্ছাসেবীরা আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ভালো কিছু করতে পারবো কি পারবো না? ইনশাল্লাহ। সবাইকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।